নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, শনি এবং মঙ্গলের আলিঙ্গনে 4 রাশি তুফানের মতো অর্থ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটি আমি থাম্বনেলে দিয়েছি, তার কারণ 15ই মার্চ শনি এবং মঙ্গল একত্রে আসতে চলেছে কুম্ভ রাশিতে। হ্যাঁ, 15ই মার্চ মঙ্গল কুম্ভ রাশিতে অবস্থান করতে চলেছে এবং সেখানে অলরেডি শনি কিন্তু রয়েছে এবং শনি ও মঙ্গলের আলিঙ্গনে 4টি রাশির তুফানের মতো অর্থ আসতে চলেছে। কোন সেই 4 সৌভাগ্যশালী রাশি তা আমি একে একে জানাতে চলেছি। দেখুন, প্রথমে আপনাদেরকে একটি কথা বলি, আপনারা যারা ভিডিও প্রতিনিয়ত দেখেন আমার, তারা প্রত্যেকেই শুভ ফল যে পাবেন তার কিন্তু কোনো বিষয় নেই। হ্যাঁ, কারণ হচ্ছে এই যে শনি ও মঙ্গল একত্রে আলিঙ্গন করছে, মানে একত্রে অবস্থান করছে কুম্ভ রাশিতে, যার এফেক্ট পাবেন। হ্যাঁ, কারণ এই যে শনি এবং মঙ্গল দুটি প্ল্যানেট যখন এক জায়গায় আসে কিনা, তখন বারুদের মতো বিস্ফোরণ হয়ে যায়। হ্যাঁ, কিন্তু সব ক্ষেত্রে না, এবং কাদের ক্ষেত্রে নয় সেটি আমি বলে দিচ্ছি আপনাদেরকে। যদি আপনার বার্থ চার্টে শনি এবং মঙ্গল একত্রে থাকে, হ্যাঁ, এবং ডিগ্রিগত দিকটাও যদি সেম সেম হয়ে যায়, তাহলে কিন্তু সমস্যা আসবে। বেসিক্যালি শনি আমাদের জীবনে অর্থ দিয়ে থাকে, হ্যাঁ, এবং শনি হচ্ছে ন্যায়কারক গ্রহ, কর্মফল দাতা বলে মানা হয় শনিকে। আর এই শনি গ্রহকে পজিটিভ করতে গেলে কি করতে হবে এর আগের ভিডিওতে আমি অলরেডি বলে দিয়েছি, যারা ভিডিওটি দেখেননি একবার হলেও দেখে নিন। দেখুন, শনি গ্রহ যেভাবে আমাদের অর্থ দেয়, মঙ্গল আমাদের দেয় সাহস, মঙ্গল দেয় ভাতৃসুখ, মঙ্গল দেয় ভূমি, অর্থাৎ সম্পত্তি। মঙ্গল পুলিশ বা প্রশাসন বিভাগকে বোঝায় এবং মঙ্গল যদি আপনার বার্থ চার্টে ভালো থাকে তাহলে আপনি কিন্তু দুঃসাহসিক হয়ে উঠবেন, এটা কিন্তু বাস্তব। আর উল্টোটা যদি হয়, মঙ্গল যদি ড্যামেজ থাকে তাহলে ছোট ছোট কারণে কিন্তু আপনি ভয়ভীত হয়ে পড়বেন। তাই আগে এই শনি এবং মঙ্গলের প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন। প্রয়োজনে শনি রক্ষা কবচ এবং মঙ্গল রক্ষা কবচ পরিধান করুন। হ্যাঁ, এতে আপনার জীবনে যে ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যা কিন্তু কাটবে। এছাড়াও যারা ব্যক্তিগত জন্মছক বিচার করব ভাবছেন তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি ফ্রি সার্ভিস নয়, এটি পেড সার্ভিস। এবং আপনাদের প্রত্যেকের জীবনে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, আর এই সমস্যা নিয়ে যতদিন বসে থাকবেন ততদিন কিন্তু আপনাকে বসেই থাকতে হবে, আর সমস্যা দেখবেন দিনকে দিন বাড়ছে। হ্যাঁ, তাই অসুখ হলে আমাদের শরীরে যেমন চিকিৎসার প্রয়োজন, ঠিক তেমনই আমাদের বার্থ চার্টে যদি কোনো অসুখ হয় সেই অসুখের নিরাময়ের প্রয়োজন। এর জন্যই রয়েছে জ্যোতিষশাস্ত্র। আর এই এমন শাস্ত্র যে আপনার লাইফকে কিন্তু 180 ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে, এটাই বাস্তব। দেখুন, আমি এই ভিডিওতে পরস্পর চারটি রাশির নাম বলবো, স্পেশাল চার রাশি, হাতে গুনে চারটি রাশির নাম বলবো, যে রাশিগুলি এই শনি মঙ্গলের আলিঙ্গনে তুফানের মতো অর্থ আসতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি কুম্ভ রাশি। হ্যাঁ, যেহেতু আপনাদের রাশিতেই এই শনি এবং মঙ্গলের আলিঙ্গন হতে চলেছে 15 তারিখে, অর্থাৎ 15ই মার্চ, সেহেতু আপনাদের জীবনে সবচেয়ে বেশি এফেক্ট পড়তে চলেছে, অর্থাৎ আপনাদের অর্থনৈতিক স্থিতি ডেভেলপমেন্ট হতে চলেছে, মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে এবং অজানা সূত্র থেকে আপনাদের অর্থ আসতে চলেছে। এছাড়াও ভূ সম্পত্তি লাভ বা ক্রয়ের জায়গাটাও কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও দাম্পত্য জীবনের সুখের জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে। তবে দেখতে হবে আপনার বার্থ চার্টে শনি এবং মঙ্গল কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ থাকে তাহলে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো কিন্তু অক্ষরে অক্ষরে মিলবে, আর যদি অশুভ থাকে ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করিয়ে ফেলুন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই শনি মঙ্গলের আলিঙ্গনে, অর্থাৎ 15ই মার্চ শনি মঙ্গল একত্রে কুম্ভ রাশিতে যে অবস্থান করছে, তার ফলস্বরূপ আপনারা কিন্তু তুফানের মতো অর্থ পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনে আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন এবং ভাইয়ের সাথে বিবাদ কাটতে চলেছে এবং ভাতৃসুখ পেতে চলেছেন। তবে দেখতে হবে আপনার বার্থচার্টে শনি এবং মঙ্গলের অবস্থান কেমন রয়েছে। প্রয়োজনে আপনারা পরামর্শ করতে পারেন আমার সাথে। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে শনি ও মঙ্গলের আলিঙ্গনে তুফানের মতো অর্থ আসতে চলেছে আপনাদেরও, অর্থাৎ আপনাদেরও আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন আপনারা এবং জীবনে বিশাল বড় কিছু করতে চলেছেন। হ্যাঁ, এটা ডেফিনেটলি বলা যেতে পারে। তবে কন্ডিশন রয়েছে একটাই, আপনার বার্থচার্টে শনি এবং মঙ্গলকে কিন্তু শুভ থাকতে হবে। আসুন জেনে নেওয়া যাক শেষ রাশির নাম। যে রাশি শনি ও মঙ্গলের একত্রে আলিঙ্গনে তুফানের মতো অর্থ আসতে চলেছে সেটি সিংহ রাশি। সিংহ রাশির দাম্পত্য জীবনে একটু সমস্যা থাকলেও আর্থিক জায়গাটা ভালো যেতে চলেছে, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে এবং যে অর্থ আটকে গেছে সেই অর্থ কিন্তু আপনারা ফেরত পেতে চলেছেন। এছাড়াও ভূ সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। যাদের কোর্ট কেস মামলা মোকদ্দমা চলছে সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পাওয়ার সম্ভাবনা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, দেখতে হবে আপনার বার্থচার্টে শনি এবং মঙ্গলের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, এই বিষয়গুলো কিন্তু ফলো করতে হবে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে এখনই যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।